আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি একশো পঁচাশি পৃষ্ঠার যে অনুশীলনী দেওয়া আছে সেই অনুশীলনীর এক থেকে চার নং পর্যন্ত আজকের ভিডিওতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমাধান করব। প্রথমেই আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক নম্বর অঙ্কটি অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর অঙ্কটি বলা হয়েছে নিচের জ্যামিতিক চিত্রগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা তৈরি। আমরা এখানে প্রথম চিত্র দেখতে পাচ্ছি এবং প্রথম চিত্রের মধ্যে রেখাংশ আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, অর্থাৎ প্রথম চিত্রে রেখাংশ আছে কতটি? ছয়টি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দ্বিতীয় চিত্রের মধ্যে রেখাংশ আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি, এগারোটি রেখাংশ আছে। আমরা সেই রেখাংশ তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তৃতীয় চিত্রের রেখাংশ আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, অর্থাৎ তৃতীয় চিত্রের রেখাংশ আছে ষোলোটি। আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রথম চিত্রের রেখাংশ হচ্ছে ছয়টি, দ্বিতীয় চিত্রের রেখাংশ হচ্ছে এগারোটি, অর্থাৎ প্রথম চিত্র অপেক্ষা দ্বিতীয় চিত্র পাঁচটি রেখাংশ বেশি। আবার দ্বিতীয় চিত্র এগারোটি, তৃতীয় চিত্রের মধ্যে হচ্ছে ষোলোটি, দ্বিতীয় চিত্র অপেক্ষা তৃতীয় চিত্রের মধ্যে পাঁচটি রেখাংশ বেশি। এখন ক নম্বর প্রশ্নটি করা হয়েছে যে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। তাহলে তৃতীয় চিত্রে যদি ষোলোটা ষোলোটি রেখাংশ হয় তাহলে চতুর্থ চিত্রের মধ্যে রেখাংশ হবে ষোলো আর পাঁচে যোগ করলে হয় একুশটি, অর্থাৎ একুশটি রেখাংশ হবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বর চতুর্থ চিত্রটি আমরা এঁকে নিয়েছি। এখন আমরা সেই চিত্রগুলো সংখ্যা নির্ণয় করছি। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, ঠিক আছে, একুশই একুশটি রেখাংশ, অর্থাৎ চতুর্থ চিত্রে রেখাংশের সংখ্যা হচ্ছে একুশটি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খ নম্বর প্রশ্ন করা হয়েছে চিত্রগুলোর রেখাংশ সংখ্যা কোন গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে যুক্তিসহ ব্যাখ্যা করো। অর্থাৎ এই এই চিত্রের প্রথম চিত্রটি রেখাংশ সংখ্যা হচ্ছে ছয়টা, তারপরে হচ্ছে এগারোটি, তারপরে হচ্ছে ষোলোটি। একটি একটি গাণিতিক সূত্র আছে, আমরা যুক্তিসহ ব্যাখ্যা করছি।
এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম চিত্রের রেখাংশের সংখ্যা হচ্ছে ছয়টি। এটাকে আমরা এভাবে লিখতে পারি যে পাঁচ গুণ এক যোগ ছয় সরি যোগ এক, যে আমরা এই একটাকে মধ্যের একটাকে আমরা চিত্র সংখ্যা ধরবো, ঠিক আছে। চিত্র সংখ্যা ধরে যদি চিত্র সংখ্যা এক হয়, প্রথম চিত্র হয়, তাহলে পাঁচ একে পাঁচ যোগ এক ছয়, এই যে দেখো ছয়। এক একই রকমভাবে দ্বিতীয় চিত্রের একাংশের সংখ্যা এগারোটি, ঠিক আছে। আমরা লিখতে পারি পাঁচ গুণ দুই যোগ এক, অর্থাৎ দুই হচ্ছে চিত্র সংখ্যা, এখানে দ্বিতীয় চিত্র এই জন্য দুই দেওয়া হয়েছে, পাঁচ দ্বিগুণে দশ যোগ এক, ঠিক আছে, এগারো। তৃতীয় চিত্রের রেখাংশের সংখ্যা ষোলোটি, আমরা লিখতে পারি পাঁচ গুণ তিন যোগ এক, অর্থাৎ তিন পাঁচে পনেরো যোগ এক ষোলো, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি দেখি যে এনতম চিত্রের রেখাংশের সংখ্যা, এখানে এনতম বলতে এন এর মান যত হয়, যততম চিত্র হয়, তুমি যদি দশতম চিত্র বের করতে চাও তাহলে এখানেই এন এর মানটা হবে দশ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ যোগ এক একান্ন, তাহলে দশতম চিত্রের রেখাংশের সংখ্যা হবে একান্নটি। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এটি নির্ণয় গাণিতিক সূত্র বা নীতি। দেখো ঘ নম্বর বলা হয়েছে প্রথম একশোটি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশের প্রয়োজন হবে তা নির্ণয় করো। এখানে এক প্রথম একশোটি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশের প্রয়োজন তা বের করতে হবে। তা বের করার আগে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে একশোতম চিত্রের রেখাংশের সংখ্যা বের করতে হবে, তারপরে আমরা মোট রেখাংশের সমষ্টিটি বের করব। দেখো খ হতে পাই রেখাংশের গাণিতিক সূত্র, যে আমরা যে খ মধ্যে তৈরি করেছিলাম পাঁচ গুণ এন যোগ এক, ঠিক আছে। তাহলে একশোতম চিত্রে রেখাংশের সংখ্যা হবে পাঁচ গুণ এন এর মান হচ্ছে একশো, একশো যোগ এক, তাহলে পাঁচ একশো পাঁচশো যোগ এক পাঁচশত একটি। তাহলে একশোতম চিত্রের রেখাংশের সংখ্যা হবে পাঁচশত একটি। আমাদেরকে প্রথম একশোটি চিত্রের রেখাংশ মোট রেখাংশের সংখ্যা বের করতে হবে। সুতরাং প্রথম একশোটি চিত্রের মোট রেখাংশের সংখ্যা হবে, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব যে সমষ্টির প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ একশো, অর্থাৎ পদ সংখ্যা হচ্ছে একশোটি, চিত্র সংখ্যা হচ্ছে এখানে একশো বাই টু, অর্থাৎ দুই দ্বারা ভাগ দেব। এখানে প্রথম সংখ্যা হচ্ছে, আমরা প্রথম এই চিত্রের মধ্যে রেখাংশের সংখ্যা পাচ্ছি ছয়টা, ঠিক আছে, আর যোগ একশোতম চিত্রে শেষ সংখ্যা হচ্ছে একশো পাঁচশত এক, আমরা এখানে পাঁচশত এক লিখেছি। তারপরে গুণ হচ্ছে এখানে একশো চিত্র সংখ্যা, এই জন্য একশো দেওয়া হয়েছে বাই টু, অর্থাৎ ভাগ দুই দেওয়া হয়েছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই ছয় ছয়ের সাথে পাঁচশো এক যোগ করি তাহলে হবে পাঁচশো সাত, এই তারপরে লেখা হয়েছে গুণ দিয়ে একশো। এখন আমরা এই দুই দ্বারা একশোকে ভাগ করলে হবে কত? দুই দ্বারা একশোকে ভাগ করলে হবে পঞ্চাশ, আমরা পঞ্চাশ লিখব। তারপরে এই যে নিচে পঞ্চাশ লেখা হয়েছে, পাঁচশো সাত গুণ পঞ্চাশ, পাঁচশো সাতের সাথে গুণ পঞ্চাশ দিলে হবে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশটি, অর্থাৎ প্রথম একশোটি চিত্রে মোট রেখাংশের সংখ্যা হবে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশটি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর প্রশ্নটি বলা হয়েছে যে আনোয়ারা বেগম তার বেতন থেকে প্রথম মাসে পাঁচশত টাকা সঞ্চয় করেন, মানে জমা করেন, এবং পরবর্তী মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশত টাকা বেশি সঞ্চয় করেন। অর্থাৎ তিনি প্রথম মাসে পাঁচশত টাকা সঞ্চয় করেন, তার পরের মাসে তিনি পাঁচশত টাকা থেকে একশত টাকা বেশি অর্থাৎ ছয়শো টাকা সঞ্চয় করেন, তারপরের মাসে ছয়শো টাকা থেকে একশো টাকা বেশি অর্থাৎ সাতশো টাকা সঞ্চয় করেন। অর্থাৎ প্রত্যেক মাসে তিনি এই পূর্বের মাসে অর্থাৎ আগের মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেন। এভাবে তিনি সঞ্চয় করতে থাকছেন। এখানে ক নম্বর প্রশ্নটি করা হয়েছে, সঞ্চয়ের হিসাবটিকে একটি গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে ব্যাখ্যা সহ প্রকাশ করো। দেখো ক নম্বর সমাধানটি, আনোয়ারা বেগম প্রথম মাসে সঞ্চয় করেন পাঁচশত টাকা। এটি একটি গাণিতিক সূত্র আমরা বানাবো যে একশো গুণ এক যোগ চারশো, আর এখানে একটা হবে যে মাস সংখ্যা, এখানে প্রথম মাস হলে এক হবে, দ্বিতীয় মাস হলে দুই হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা প্রথম মাসে সঞ্চয় করেন কত? পাঁচশো টাকা। তাহলে প্রথমে গুণ করতে হয় একশো একে একশো, একশো হচ্ছে চারশো যোগ করলে হবে পাঁচশো। একই রকমভাবে দ্বিতীয় মাসে সঞ্চয় করেন ছয়শো টাকা। তাহলে এখানে এই যে মধ্যখানে দুই আছে, মধ্যখানে যে সংখ্যাটা এটা হবে দুই, কারণ দ্বিতীয় মাস হলে দুই হবে, ঠিক আছে। এটা তোমাদেরকে মনে রাখতে হবে সঞ্চয়ের মাস সংখ্যাটা, ঠিক আছে। তাহলে দুই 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 দিয়ে একশোকে গুণ করলে দুইশো, দুইশোর সাথে চারশো যোগ করলে হয় ছয়শো। একই রকমভাবে তৃতীয় মাসের সঞ্চয় করেন সাতশো টাকা। তাহলে আমরা এখানে কি দিব? তিন দিব, তৃতীয় মাস হলে তিন দিব না, ডট ডট ডট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে এনতম মাসে সঞ্চয় করেন একশো গুণ এন যোগ চারশো, অর্থাৎ এন এর মানটা এখানে যত মাস হয় এন এর মানটা তত তত বসাতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একশো এন যোগ চারশো টাকা, ঠিক আছে। অতএব সঞ্চয় হিসেবে গাণিতিক সূত্র একশো এন যোগ চারশো টাকা। এখান থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর প্রশ্নটি করা হয়েছে, তিনি তিরিশতম মাসে কত টাকা সঞ্চয় করেন। তিরিশতম মাসে তিনি কত টাকা সঞ্চয় করেন সেটা আমাদেরকে বের করতে হবে। তো খ নম্বর সমাধানটি হবে, ক হতে পাই যে আনোয়ারা বেগম এনতম মাসে সঞ্চয় করেন একশো এন প্লাস চারশো, ঠিক আছে, একশো এন প্লাস চারশো। তাহলে আনোয়ারা বেগম তিরিশতম মাসে সঞ্চয় করেন, তাহলে এন এর মানটা হবে কত? তিরিশ। এন এর মানটা কত হবে? তিরিশ। একশো গুণ তিরিশ যোগ চারশো, একশো সাথে তিরিশ গুণ করলে হয় তিন হাজার যোগ চারশো, মোট হচ্ছে চৌত্রিশশো টাকা। অর্থাৎ তিনি তিরিশতম মাসে সঞ্চয় করবেন কত টাকাটা? তিরিশতম মাসে তিনি জমা করবেন ব্যাংকে চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বর প্রশ্নটি করা হয়েছে যে প্রথম তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করবেন। এখানে প্রথম তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করবেন? তিন বছর মানে হচ্ছে ছত্রিশ মাস। আমাদেরকে প্রথমে তিনি ছত্রিশতম মাসে কত টাকা সঞ্চয় করেন এটা বের করতে হবে। তারপরে আমরা মোট সঞ্চয়টা তিন বছরে মোট কত টাকা সঞ্চয় করেছেন সেটা বের করব, ঠিক আছে।
দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি এক বছর সমান সমান বারো মাস, তা তিন বছর সমান সমান আমরা তিন দিয়ে তিনকে বারো দিয়ে গুণ দেবো, অর্থাৎ ছত্রিশ মাস, ঠিক আছে। তাহলে প্রথম মাসে সঞ্চয় করেন পাঁচশো টাকা, তাহলে এনতম মাসে সঞ্চয় করেন একশো এন যোগ এক কত, একশো এন যোগ চারশো টাকা ক হতে পাই, ঠিক আছে। এই সূত্রটা আমরা কোথায় পাই? ক হতে পাই এই সূত্রটা, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছত্রিশতম মাস আগে বের করতে হবে। ত্রিশতম মাসে সঞ্চয় করেন একশো গুণ এন এর মান হবে ছত্রিশ প্লাস চারশো, তাহলে একশোর সাথে ছত্রিশ গুণ হলে হবে তিন হাজার ছয়শো যোগ একশো, অর্থাৎ মোট সঞ্চয় করেন কত টাকা? চার হাজার টাকা। এই তিনি ছত্রিশতম মাসে সঞ্চয় করেন কত? চার হাজার টাকা। আমাদেরকে তিন বছরে মোট কত টাকা সঞ্চয় করেছেন এটা বের করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মোটটা বের করতে তিনি প্রথম তিন বছরে বা ছত্রিশ মাসে মোট সঞ্চয় করেন, আর সেই জন্য আমাদেরকে প্রথম এই সঞ্চয়, প্রথম সংখ্যা বলতে প্রথম সঞ্চয়টা, শেষ সংখ্যা বলতে শেষ সঞ্চয়টা, ঠিক আছে। এখানে শেষ সঞ্চয় হচ্ছে চার হাজার টাকা, আর প্রথম সঞ্চয় শুরু করছিল পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে, গুণ এই মাসের সংখ্যাটা, ঠিক আছে, মাস বলতে ছত্রিশ মাস, তিন বছর মধ্যে ছত্রিশ মাস, ভাগ দিব দুই দিয়ে। এখন প্রথম সংখ্যা বলতে প্রথম সঞ্চয় করেছেন তিনি কত টাকা? পাঁচশো টাকা। শেষ সংখ্যা, শেষ সঞ্চয় হচ্ছে ছত্রিশতম মাসে সঞ্চয় করেন কত? চার হাজার টাকা, গুণ ছত্রিশ ভাগ দুই। এখন চার হাজারের সাথে পাঁচশো টাকা যোগ হলে হবে চার হাজার পাঁচশো টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যদি এই দুই দ্বারা এই ছত্রিশকে ভাগ দিই তাহলে হবে কত? আঠারো, ঠিক আছে। এখন আঠারো দ্বারা যদি চার হাজার পাঁচশোকে গুণ গুণ করবো, আঠারো দ্বারা চার হাজার পাঁচশোকে গুণ করলে হবে একাশি একাশি হাজার টাকা, অর্থাৎ একাশি হাজার টাকা। তিনি তিন বছরে মোট সঞ্চয় করেন কত টাকা? একাশি হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন এখানে তিন নম্বর অঙ্কটি বলা হয়েছে যে অরবিন্দু চাকমা পেনশনের টাকা পেয়ে পাঁচ লাখ টাকার তিন মাসের অন্তর মুনাফা ভিত্তিক তিন বছর মেয়াদি সঞ্চয়পত্র কিনলেন। এতটুকুর মানে হচ্ছে তিনি পেনশনের টাকা পেয়ে পাঁচ লাখ টাকার একটি তিন বছর মেয়াদি একটি সঞ্চয়পত্র কিনলেন, সেই যে সঞ্চয়পত্র তিন মাস পর পরে তিনি মুনাফা পাবেন, ঠিক আছে। এরপরে বলা হয়েছে বার্ষিক মুনাফার হার আট পার্সেন্ট, অর্থাৎ শতকরা আট টাকা। শতকরা কত টাকা? অর্থাৎ শতকরা হবে আট টাকা। তিনি যে বার্ষিক মুনাফাটা পাবেন সে বার্ষিক মুনাফাটা হচ্ছে একশো টাকায় আট টাকা পাবেন। আট পার্সেন্ট মানে একশো টাকায় আট টাকা পাবেন। তারপরে এখানে ক নম্বর প্রশ্নটি করা হয়েছে যে মুনাফা নির্ণয়ের জন্য গাণিতিক সূত্র বা নীতি যৌক্তিক ব্যাখ্যা সহ নির্ণয় কর তৈরি করো। তার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই ক নম্বর প্রশ্নের সমাধানটি লিখে নিয়েছি যে যে মনে করি মুনাফা, মুনাফা বলতে ইন্টারেস্ট I, ঠিক আছে, আসল বলতে প্রিন্সিপাল, এটা হচ্ছে মূলধনটা পি, পি ধরা হয়, ঠিক আছে, সময়, সময়টাকে এন ধরা হয়, মুনাফার হার অর্থাৎ ইন্টারেস্ট রেট অর্থাৎ আর, আর পার্সেন্ট, কত পার্সেন্ট? আর পার্সেন্ট। কিন্তু প্রশ্ন দেওয়া আছে আট পার্সেন্ট, আমরা যেহেতু এখানে সূত্র তৈরি করবো সেহেতু আমরা এখানে আর পার্সেন্ট ধরে নিব, ঠিক আছে, মুনাফা হারটাকে আর পার্সেন্ট ধরা হয়। তার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখব একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা। আমরা কিন্তু এখানে একটি সূত্র তৈরি করতেছি, সেই জন্য আমরা উদ্দীপক থেকে কোনো হেল্প নেব না, ঠিক আছে। একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা, তাহলে এক টাকার এক বছরের মুনাফা কত টাকা হবে? একশো ভাগের আট টাকা। সুতরাং পি টাকা, পি বলতে এখানে আসল বোঝায়, ঠিক আছে, পি টাকার এন বছর, এন বলতে সময়, এন বছরে এই মুনাফাটা হবে যেহেতু বেশি, তাহলে আমরা কি করব? আর গুণ পি গুণ এন, একশো ভাগের আর গুণ পি গুণ এন, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মুনাফা সমান সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়, এটা কি সূত্র, এটি তোমাদেরকে মনে রাখতে হবে। মুনাফাটা বের করতে হলে আসল গুণ মুনাফার হার গুণ সময়, ঠিক আছে, যার যার এটি সংক্ষিপ্ত হচ্ছে আই গুণ সমান সমান পি পি ইন্টু আর গুণ এন, ঠিক আছে, অর্থাৎ আই সমান সমান পি আর এন। দেখো খ নম্বর বলা হয়েছে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন। প্রথম কিস্তি বলতে তিন মাস পর পর তিনি কিস্তি পান, প্রথম তিন মাস পর তিনি কত টাকা মুনাফা মুনাফা পাবেন সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এখান থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর প্রশ্নটি হলো যে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন, ঠিক আছে, তোমার তৈরি করা সূত্রটি ব্যবহার করে নির্ণয় করো। এখানে দেখো আসল, আসল বলতে প্রিন্সিপাল মূলধনটা পি সমান সমান হচ্ছে পাঁচ লাখ টাকা, ঠিক আছে। তারপরে মুনাফার হার আমরা আর সমান সমান আট পার্সেন্ট, উদ্দীপকে দেওয়া আছে কত আট পার্সেন্ট, অর্থাৎ একশো ভাগের আট টাকা। তারপরে সময় হচ্ছে এন, সময় উদ্দীপকে দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে উদ্দীপকে নয়, আমাদের প্রশ্ন দেওয়া আছে কত, সময়টা হচ্ছে এন, সময়টা হচ্ছে তিন মাস, আমরা তিন মাস লিখে নিব। তিন মাসকে আমাদেরকে বছরে প্রকাশ করতে হবে, কারণ এখানে এই পার্সেন্টটা দেওয়া আছে বছরে আট পার্সেন্ট, ঠিক আছে, সেজন্য আমরা এই তিন মাসকে বছরে প্রকাশ করব। তাহলে এখানে দেখো বছরে প্রকাশ করলে এটা চার ভাগের এক বছর হয়। কিভাবে নির্ণয় করা হয়েছে দেখো, বারো মাস সমান সমান এক বছর, তিন মাস সমান সমান আমরা এই বা তিনকে বারো দ্বারা ভাগ দিব, তাহলে তিন একে তিন, তিন চারা কত বারো, অর্থাৎ চার ভাগের এক বছর। এখন আমরা এই সূত্রটা ব্যবহার করে এই তিন মাসে কত টাকা মুনাফা পাবেন সেটা বের করবো। দেখো আমরা জানি মুনাফাটা এই যে আমরা খ কোন অঙ্গে বের করেছিলাম যে আসল গুণ মুনাফার হার গুণ সময়, ঠিক আছে। আসল হচ্ছে পাঁচ লক্ষ টাকা, মুনাফার হার হচ্ছে একশো ভাগের আট, অর্থাৎ আট পার্সেন্ট বলতে একশো ভাগের আট টাকা, গুণ সময়টা আমরা আমরা এখানে তিন মাস বলতে চার ভাগের এক বছর, ঠিক আছে। এখন আমরা যদি চার একে চার, এখানে এই চার দ্বিগুণে আট, আবার একশো দুই শূন্য কেটে দিব, একশো দুই শূন্য কাটবো আর এখানে পাঁচ লক্ষ দুই শূন্য কাটবো, ঠিক আছে। পাঁচ লক্ষ দুই শূন্য কাটলে আমাদের তাকে এখানে পাঁচ হাজার, আর এই পাঁচ হাজার দ্বারা দুই দিয়ে দুই দ্বারা পাঁচ হাজারকে গুণ করলে হবে দশ হাজার টাকা। অর্থাৎ তিনি তিন মাস পর মোট মুনাফা পাবেন কত টাকা? দশ হাজার টাকা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, ঘ নম্বর বলা হয়েছে তিন বছর শেষে তিনি মোট কত টাকা মুনাফা পাবেন। তিন বছর শেষে তিনি কত টাকা মুনাফা পাবেন সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। দেখো ঘ নম্বরে তিন বছর শেষে তিনি কত টাকা মুনাফা পাবেন দেওয়া আছে। এখানে আসল আসল দিয়ে উদ্দীপকে দেওয়া আছে পাঁচ লক্ষ টাকা, মুনাফার হার উদ্দীপকে দেওয়া আছে আর মুনাফার হারটাকে আর ধরা হয়, অর্থাৎ ইন্টারেস্ট রেট, ঠিক আছে, আট পার্সেন্ট অর্থাৎ একশো ভাগের আট টাকা। সময় উদ্দীপকে দেওয়া আছে তিন বছর, ঠিক আছে। মুনাফাটা আমাদেরকে বের করতে হবে। উদ্দীপকে কিন্তু আসল দেওয়া আছে পাঁচ লক্ষ টাকা, মুনাফার হার দেওয়া আছে আট পার্সেন্ট অর্থাৎ একশো ভাগের আট টাকা, আর সময় দেওয়া আছে তিন বছর। এই অনুযায়ী আমাদেরকে তিন বছরের মুনাফাটা বের করতে হবে। মুনাফা সমান সমান আই। আমরা একটা সূত্র লিখে নিয়েছিলাম কোন অঙ্গে, যে আমরা জানি আই সমান সমান পি আর এন, অর্থাৎ P into R into N, অর্থাৎ চলক যদি একসাথে থাকে সেগুলি গুণ বোঝায়। সেক্ষেত্রে পি এর মান হচ্ছে কত? পাঁচ লক্ষ টাকা। এই দেখো পি এর মান পাঁচ লক্ষ টাকা, আর এরপরে আর এর মান হচ্ছে একশো ভাগের আট, এই যে আর এর মান একশো ভাগের আট, আর সময়টা হচ্ছে এন সমান সমান সময়, সময় হচ্ছে তিন। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এই একশো একশো দ্বারা এটাকে ভাগ দিলে এখানে একশো দুই শূন্য আর পাঁচ লক্ষ দুই শূন্য কাটা যাবে, থাকবে কত? পাঁচ হাজার। আর তিন দ্বারা আটকে গুণ করলে হবে চব্বিশ, ঠিক আছে। এখন চব্বিশ দ্বারা যদি আমরা এটাকে গুণ করি পাঁচ চব্বিশে হয়ে একশো বিশ, আর এই পাঁচ হাজারের তিনটা শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে। সহজভাবে তোমাদের বুঝিয়ে দিলাম, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা নির্ণয় মুনাফা। তিন বছরে তিনি মুনাফা পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু সর্বশেষ চার নম্বর অঙ্কটি দেখো, এখানে বলা হয়েছে তোমাকে একশো কেজি চাল দান করতে বলা হলো, ঠিক আছে, তবে সব চাল একসাথে দান করা যাবে না। একশো কেজি চাল তোমাকে দেওয়া হয়েছে, সব চাল তুমি একসাথে দান করতে পারবে না। প্রথম দিনে একশো কেজি থেকে অর্ধেক অর্থাৎ পঞ্চাশ কেজি দান করতে পারবে। দ্বিতীয় দিন পঞ্চাশ কেজি থেকে অর্ধেক অর্থাৎ পঁচিশ কেজি দান করতে পারবে। এভাবে প্রতিদিন দান করার পর তোমার যে পরিমাণ চাল অবশিষ্ট থাকবে পরের দিন তার অর্ধেক পরিমাণ দান করতে পারবে। সবগুলো চাল এভাবে দান করতে তোমার কতদিন সময় লাগবে? বিশেষ দ্রষ্টব্য, কোনোভাবেই এক কেজির কম দান করতে পারবে না। অর্থাৎ তোমাকে একশো কেজি চাল দেওয়া হবে, একশো কেজি চালের তুমি পঞ্চাশ কেজি দান করতে পারবা, আর পঞ্চাশ কেজি পরের দিন, এই পঞ্চাশ কেজির পরের দিন আবার অর্ধেক, পঞ্চাশের অর্ধেক হচ্ছে পঁচিশ কেজি দান করতে পারবা। এর পরের দিন পঁচিশের অর্ধেক অর্থাৎ বারো সাড়ে বারো কেজি তুমি দান করতে পারবা। এর পরের দিন সাড়ে বারো কেজির অর্ধেক অর্থাৎ ছয় দশমিক এক পাঁচ এক দুই পাঁচ কেজি তুমি দান করতে পারবা।
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই প্রশ্নের সমাধানটি আমরা করে নিচ্ছি যে প্রথম দিনে দানকৃত চালের পরিমাণ একশোকে দুই দ্বারা ভাগ দিব, অর্থাৎ অর্ধেক করব পঞ্চাশ কেজি। দ্বিতীয় দিনে দানকৃত দ্বিতীয় দিনে দানকৃত চালের পরিমাণটা এই পঞ্চাশকে দুই দ্বারা ভাগ দিব, অর্থাৎ অর্ধেক করব পঁচিশ কেজি। পঁচিশ কেজি দ্বিতীয় দিনে তিনি দানকৃত চালের পরিমাণটা হবে পঁচিশ কেজি। তারপরে তৃতীয় দিনে দানকৃত চালের পরিমাণটা হবে পঁচিশ কেজির অর্ধেক, দুই দ্বারা ভাগ দিলে হবে সাড়ে বারো কেজি, অর্থাৎ বারো দশমিক পাঁচ কেজি। চতুর্থ দিনে দানকৃত চালের পরিমাণটা হবে সাড়ে বারোকে আমরা দুই দ্বারা অর্ধেক করলে হবে ছয় দশমিক দুই পাঁচ কেজি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম দিনে দানকৃত চালের পরিমাণটা হবে ছয় দশমিক দুই পাঁচ কেজি যদি আমরা অর্ধেক করি তাহলে দুই দ্বারা ভাগ দিলে অর্ধেক হবে, অর্থাৎ তিন দশমিক এক দুই পাঁচ কেজি। ষষ্ঠ দিনে দানকৃত চালের পরিমাণটা হবে তিন দশমিক এক দুই পাঁচকে দুই দ্বারা অর্ধেক করলে হবে এক দশমিক পাঁচ ছয় দুই কেজি। সপ্তম দিনে দানকৃত চালের পরিমাণটা হবে এক দশমিক পাঁচ ছয় দুই পাঁচকে আমরা এক দ্বারা ভাগ দিলে হবে শূন্য দশমিক সাত আট এক দুই পাঁচ কেজি। ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এক কেজি কম দান করা যাবে না, তাই সপ্তম দিনে যে সে দান করতে পারবে না, সে কি দান করতে পারবে না। সবগুলো চাল এভাবে দান করতে ছয় দিন সময় লাগবে, কারণ সপ্তম দিনে সেই এক কেজির নিচে চালের পরিমাণ নেমে আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।